আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মাত্রই সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা। তবে মধ্যপ্রাচ্যের সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন করে থাকে প্রায় সমস্ত মুসলিম দেশগুলো। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদি আরবে কবে পালিত হবে খুশির ঈদ, এই বছর উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি রোজা হবে, কি জানাচ্ছে সৌদির চাঁদ দেখা কমিটি এবং বাংলাদেশ সহ সৌদি আরব আর ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ, এই বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ তথ্যটি চলে এসেছে তো তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর এই রকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই ও বোনেদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে eid mobarok লিখে জানাতে ভুলবেন না। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনেই ঈদুল ফিতর উদযাপন করা হয়। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার উপর। চাঁদ দেখার উপরেই কিন্তু নির্ভর করে থাকে ঈদের দিনক্ষণ। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞান বিভাগ জানায় এই বছর তিরিশে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদির আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলিতে একত্রিশে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতের ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে পহেলা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। উনত্রিশে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তাহলে নিকটবর্তী যে কোনো সরকারি দপ্তরে খবর দেওয়ার কথা জানানো হচ্ছে। যদি একত্রিশে মার্চ সৌদি আরবে চাঁদ দেখা যায় তবে তারা কিন্তু তিরিশটি রোজা পালন করতে পারবেন, আর তা সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও এই বছর কিন্তু তিরিশটি রোজা পূর্ণ হওয়ার কথা শোনা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।